বড়জোড়ায় বিজেপির পথ অবরোধ, কোচবিহারে শুভেন্দু অধিকারীর গাড়ির উপর হামলার প্রতিবাদে উত্তাল বাঁকুড়া। কোচবিহারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির উপর হামলার প্রতিবাদে আজ বিকেলে উত্তাল হয়ে ওঠে বাঁকুড়া জেলার বড়জোড়া। বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্যের নির্দেশে সারা রাজ্যের মতো বড়জোড়াতেও বিক্ষোভে ফেটে পড়ে বিজেপি কর্মীরা। বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়কে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করে তীব্র প্রতিবাদ জানানো হয়। বেশ কিছুক্ষণ ধরে রাস্তায় যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে। এই পথ অবরোধ কর্মসূচি থেকে তীব্র ভাষায় তৃণমূল কংগ্রেস সরকারের নিন্দা করা হয়। শুভেন্দু অধিকারীর উপর হামলার ঘটনাকে গণতন্ত্রে আঘাত বলে দাবি করেন বিজেপি নেতারা। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত আগাস্তি সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীরা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির দাবি, রাজ্যে গণতন্ত্র নেই, বিরোধী কণ্ঠরোধ করতেই এই ধরনের সন্ত্রাস চালানো হচ্ছে। এই ঘটনার জেরে বড়জোড়া অঞ্চলে সাময়িক উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি স্বাভাবিক করতে প্রশাসনের পক্ষ থেকে মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ বাহিনী।
সকালবেলায় বিরোধী দলনেতা যখন কোচবিহার এসপি অফিসে ডেপুটেশনের জন্য যায়, তৃণমূলের গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনী শুভেন্দুদার গাড়ির উপর আক্রমণ করে। যে ক্যাটাগরির নিরাপত্তা থাকতেও পুলিশ প্রশাসন ওখানে দাঁড়িয়ে থেকে হামলা করায় এবং এই হামলার দায় পুরোপুরি মমতা ব্যানার্জি। পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী পশ্চিমবাংলাকে অশান্ত করতে চাইছে, আর এই অশান্ত করার পরিকল্পনা শুভেন্দুদাকে নিয়েই করেছে। শুভেন্দুদা সারা রাজ্য জুড়ে যে আন্দোলন করছে, সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য আজকে তাকে মারার চক্রান্ত করে এবং সেই চক্রান্ত এতটাই ভয়াবহ ছিল যে যদি জেড ক্যাটাগরির নিরাপত্তা না থাকতো আজ একটা বড় বিপদ হয়ে যেত। তাই ভারতীয় জনতা পার্টি সারা বিষ্ণুপুর সাংগঠনিক জেলাতে আজকে পথ অবরোধ, বিক্ষোভ সমাবেশ হচ্ছে।
এবার পুজোয় শিল্পনগরী দুর্গাপুর সাজবে শান্তিপুরের শাড়িতে। শ্রীগুরু শাড়ি কুঠের এখন দুর্গাপুরে। মাত্র পঁয়ষট্টি টাকায় শান্তিপুরের অথেন্টিক শাড়ি। আর শান্তিপুর যেতে হবে না, শান্তিপুর এসেই গেছে আপনার শহরে। বিশেষ আকর্ষণ, দক্ষিণবঙ্গের শাড়ি প্রেমীদের জন্য অনন্য উপহার। রিটেল ও পাইকারি কেনাকাটায় দুর্দান্ত ছাড়। শাড়ির বিশাল কালেকশন, স্টাইল আর ঐতিহ্যের অপূর্ব মেলবন্ধন। আমাদের কালেকশনে আছে শান্তিপুরি কটন, জামদানি ও Baluchari, exclusive handloom sari, trendy designer sari, nightie, kurti, churidar, ছেলেদের পাঞ্জাবের হিউজ কালেকশন। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। লোকেশন বিডিও অফিস মোড়ের পাশে, মধুমালতী অ্যাপার্টমেন্টস, সগরডাঙ্গা, দুর্গাপুর। বিস্তারিত জানতে কল করুন এখনই nine eight three two three four three three zero four অথবা seven zero zero one four four zero two three four অথবা nine eight five one three one three two five four.
পুজোর বাজার হোক বা বিয়ে বাড়ির শপিং, সবচেয়ে ভালো কালেকশন সবচেয়ে ভালো দামে একমাত্র শ্রী গুরু শাড়ির কুঠিরে। আসুন দেখে যান, শাড়ি কিনুন শান্তিপুরের দামে একদম নিজের পাড়ায়। শ্রী গুরু শাড়ি কুঠির শাড়ি নয়, শান্তিপুরের ঐতিহ্য।